প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো মোহাম্মদ শাহনুর হোসেনের সাথে। শাহনুর হোসেন ঢাকা ইউনিভার্সিটির জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাবেক অ্যাসোসিয়েট প্রফেসর, সহযোগী অধ্যাপক, বর্তমানে ক্যালিফোর্নিয়াতে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কর্মরত আছেন। চলুন আমরা শাহনুরের কাছ থেকেই ওনার পরিচয়টা জেনে নিই, তারপরে আমরা বাংলাদেশের শিক্ষানীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে ওনার সাথে আমরা আলাপ করব। শাহনুর, প্লিজ আপনার পরিচয় দিন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি ডক্টর শাহনুর হোসেন, আমি বর্তমানে সিনিয়র সায়েন্টিস্ট হিসেবে কর্মরত আছি Otsuka Pharmaceuticals, San Francisco, California. আমার bachelor and masters degree microbiology department, Dhaka University. তারপর আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যোগদান করি টু থাউজেন্ড সিক্সে। আমি পিএইচডি করার জন্য চলে আসি University of Kansas School of Medicine. সেখানে আমি মাইক্রোবায়োলজি অ্যান্ড মলিকুলার জেনেটিক্সে পিএইচডি সম্পন্ন করি টু থাউজেন্ড টুয়েলভে। তারপর বাংলাদেশে ব্যাক করি, ওইখানে প্রায় এইট ইয়ার্স টোয়েন্টি টোয়েন্টি পর্যন্ত আমি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে কর্মরত ছিলাম। তারপর আমি ইউনিভার্সিটি অফ ফ্লোরিডায় পোস্টডক হিসাবে এগেন ব্যাক করি। টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমি আসলে আমার একাডেমিক কেরিয়ার অ্যাকচুয়ালি সুইচ করে বর্তমানে সিনিয়র সায়েন্টিস্ট হিসাবে অটসুকা ফার্মাসিউটিক্যালস এর ড্রাগ ডেভেলপমেন্টে কাজ করছি। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা শাহনুর, সো এই যে মানে একাডেমিক পজিশন বা একাডেমিক জগৎ জগতে এতদিন থাকা, যে বিশেষত দুই হাজার বাইশ পর্যন্ত এবং অ্যাসোসিয়েট প্রফেসর হওয়ার পরেও আপনি কেন মানে সুইচ করে আবার ইন্ডাস্ট্রিতে চলে আসলেন? বা আপনি তো আসলে আমেরিকা থেকে পিএইচডি করে বাংলাদেশে ব্যাক করেছেন ঢাকা ইউনিভার্সিটি জবের জন্য, তো সেই ক্ষেত্রে আপনার আপনি কি কিছু আমাদের সাথে শেয়ার করতে পারেন কেন আপনি সেই জব ছেড়ে দিয়ে আমেরিকাতে এসেছেন?
ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। সো এটা অ্যাকচুয়ালি আমার লাইফের একটা বেটার এক্সপিরিয়েন্স ছিল যে একটা শিক্ষকতা বা একাডেমিক যে লাইফ, ঢাকা ইউনিভার্সিটিতে থাকা অনেক দিন। সো এটা একটা লং চেরিশড বলেন বা লং নার্চার্ড একটা আসলে গোল ছিল যে কোথাও একাডেমিক পরিবেশে নিজেকে ডিভোটেড করা। সেই লক্ষ্যে আমি যখন পিএইচডি করি তখন আমার সামনে আফটার পিএইচডি অনেকগুলো পোস্টডকের অপশন ছিল, ইনক্লুডিং হার্ভার্ড ইউনিভার্সিটি। আমি আসলে সেখানে পোস্টডক করা থেকে আমি বাংলাদেশে আসলে বাংলাদেশকে সার্ভ করার জন্য এক সময় চলে যাই এবং সেখানে গিয়ে নিজেকে একাডেমিক পজিশনে শিক্ষা এবং গবেষণায় নিয়োজিত করি। সো বাংলাদেশের যে একাডেমিক হায়ার এডুকেশন সিস্টেম বা বিশ্ববিদ্যালয় ব্যবস্থা, এটা নিয়ে আমাদের মনে হয় আগে সবচেয়ে বলা উচিত। আমাদের সবার আগে একটা ব্যাপার পরিষ্কার করা উচিত যে আমাদের সত্যিকার অর্থে আমরা বিশ্ববিদ্যালয় বলতে যা বুঝি, যে জ্ঞান বিনির্মাণ করা, সমাজ ও সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়া। সো সেই দিক যদি আমরা বিবেচনা করি, বাংলাদেশে কিন্তু এখন কোনো বিশ্ববিদ্যালয় নেই।
ট্রুলি স্পিকিং, আমরা যত আমরা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমরা বুয়েটের স্টুডেন্ট, আমরা যত বড়াই করি, যত গর্ব করি, তাকে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলতে পারি, what ever it is, আমরা অনেক বিশেষণে বিশেষায়িত করতে পারি। কিন্তু এই উপলব্ধিটা আমাদের আসা উচিত যে আমাদের দেশে কোনো বিশ্ববিদ্যালয় নেই, যা আছে মূলত সেটা হচ্ছে ফোর ইয়ার কলেজ। আমরা সেখানে ব্যাচেলর ডিগ্রি করি, মাস্টার্স করি, then that's that's all. So that is the problem. So আমাদের এখন পর্যন্ত আমাদের কিন্তু বিশ্ব সত্যিকার অর্থে যে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা সেটা গড়ে ওঠেনি।
হুম
সো এখন আপনি দেখবেন পুরো ব্যবস্থাটা একটা অরাজকতার মধ্যে দিয়ে যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি ব্যাচেলর ডিগ্রি দিচ্ছে, মাস্টার্স ডিগ্রি দিচ্ছে। আবার হয়তো আপনি দেখবেন বরিশালের কোনো একটা কলেজ, খুলনার একটা কোনো কলেজ, কুমিল্লার একটা কোনো কলেজ, তারাও একই সাবজেক্টে ফোর ইয়ার ব্যাচেলর ডিগ্রি দিচ্ছে। সো এটাতে কিন্তু খুব একটা ডিফারেন্স নেই, একটা ইউনিভার্সিটির সাথে একটা ফোর ইয়ার কলেজের যে ডিফারেন্স, পার্থক্য, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমরা যদি আমেরিকার যে ইউনিভার্সিটিগুলো আছি তাদের সিস্টেমটাকে আমরা যদি একটু আন্ডারস্ট্যান্ড করি, তাহলে আমরা কি দেখতে পাই, এখানে কিন্তু আপনার পোস্ট সেকেন্ডারি এডুকেশন যেটা বা আমরা কলেজ এডুকেশন বলি, এখানে কিন্তু মোটা দাগে এটাকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি।
হুম
একটা প্রথম ভাগ হচ্ছে আর ওয়ান ইউনিভার্সিটি, রিসার্চ বেসড যে ইউনিভার্সিটিগুলো, যেখানে শুধু ব্যাচেলর এবং মাস্টার্স ডিগ্রি নয়, সেখানে গ্রাজুয়েট প্রোগ্রাম বা পিএইচডির মতো যে উচ্চতর গবেষণা, তারপর ওয়েল ডিফাইন্ড পোস্ট ডক্টরাল গবেষণা, সো সেগুলা বিদ্যমান। এবং এই বিশ্ববিদ্যালয় কিন্তু আপনার জ্ঞান নির্মাণের নতুন নতুন প্রযুক্তি বা জ্ঞানের সৃজনের মেইন সূতিকাগার।
হুম হুম
সো আমরা হার্ভার্ড ইউনিভার্সিটি বলি, এমআইটি বলি, আমরা স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বলি, সো এভরিথিং তারা কিন্তু আর ওয়ান ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে আপনার জ্ঞান বিনির্মাণ করা, সমাজ সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়া। সো এই পার্সপেক্টিভে বাংলাদেশ কিন্তু এখনো আর ওয়ান মানের বা রিসার্চ বেসড কোনো ইউনিভার্সিটি, একটা ওয়েল ডিফাইন্ড গ্রাজুয়েট প্রোগ্রাম সমন্বিত কোনো ইউনিভার্সিটি নেই।
হুম
সেকেন্ড যেটা আমেরিকাতে আমরা দেখি, তাদের আরেকটা আছে নন আর ওয়ান বা just bachelor and masters degree প্রদান করে যে ইউনিভার্সিটিগুলো বা কলেজগুলো, এখানে এগুলোকে কলেজই বলে।
হুম হুম
সো সেখানে শুধু টিচিংটাকে গুরুত্ব দেওয়া হয়, স্টুডেন্ট ছাত্রদেরকে আপনার জাস্ট সময়ের উপযোগী করে তোলার জন্য, কর্মক্ষম মানব অ্যাকচুয়ালি শক্তিতে রূপান্তর করার জন্য যা যা প্রয়োজন তারা কিন্তু সেটা করে থাকে। এটা অনেকটা বাংলাদেশে আমরা এখন যেটা যে এডুকেশন সিস্টেমটা জানি, ঢাকা ইউনিভার্সিটি বলেন বা অন্যান্য ইউনিভার্সিটিতে বলেন, যে ব্যাচেলর ডিগ্রিটা দেওয়া হচ্ছে, মাস্টার ডিগ্রি দেওয়া হচ্ছে, তার সমরূপ।
হুম
তারপর আমেরিকায় কিন্তু আরো একটা ব্যবস্থাপনা আছে, সেটা হচ্ছে টু ইয়ার্স কলেজ ডিগ্রি বা কমিউনিটি কলেজ সিস্টেম।
হুম
এটা আমেরিকার সব স্টেটে আছে, যে দুই বছরে তাদেরকে বুনিয়াদী প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন বিষয়ে, যাতে তারা কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে। এখন আমাদের দেশে উচ্চশিক্ষার যেটা হচ্ছে, আমাদের দেশে কিন্তু এই যে ক্লাসিফিকেশনটা, এটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, এক ধরনের অরাজকতার ভিতর দিয়ে গেছে। এবং আমাদের যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে একেবারে শিক্ষা কার্যক্রম বলেন, গবেষণা কার্যক্রম বলেন, এটা একেবারেই অনুপস্থিত।
হুম।
ট্রুলি স্পিকিং, এখানে হয়তো ছাত্ররা পড়ে, টিচাররা পড়ায়, ক্লাস নেয়, পরীক্ষা নেয়, কিন্তু যে ভিশনকে সামনে রেখে একটা ইউনিভার্সিটি এগিয়ে যাওয়া উচিত, সেটা কিন্তু আপনার বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে সেভাবে নেই।
হুম।
সো এটা খুবই ফ্রাস্ট্রেটিং। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যখন গবেষণার কথা বলবো, আমরা যারা ধরেন উচ্চশিক্ষার পরে বাংলাদেশে ফিরে যাই, আমরা কিন্তু চাই যে আমরা এখানে যা করেছি সেটা আমরা যাতে বাংলাদেশে গিয়ে করতে পারি।
হুম।
সো আমরা কিন্তু সেখানে গিয়ে আর কোনো পরিবেশ পাই না। সত্য কথা, প্রথম আপনি যখন এক বছর দুই বছর হয়তো আপনি অনেক স্ট্রাগল করবেন, ট্রাই করবেন, যখন দেখবেন আপনি কিছুই পাচ্ছেন না, তখন ব্যর্থ মনোরথে কিন্তু আপনি এক সময় হতাশ হয়ে যাবেন। তখন আপনার কোনো কিছু ভালো লাগবে না এবং একটা সময় যেটা হবে, আপনার কাছে মনে হবে হ্যাঁ যে আপনি something you did some mistake. So হয়তো আমি বলবো যে একটা পর্যায়ে পারিপার্শ্বিকতা, শিক্ষা গবেষণার উপযুক্ত পরিবেশহীনতা, দুই বাংলাদেশের আর্থসামাজিক এবং রাজনৈতিক যে পরিবেশ, সো এটা কিন্তু ইউনিভার্সিটিগুলা তার সামাজিক এবং রাজনৈতিক পরিবেশ থেকে বিচ্ছিন্ন নয়।
হুম, হুম।
আমরা যে গত পনেরো বছরের যে ফেসিজম সিস্টেম, ফেসিবাদী সিস্টেম দেখেছি, যে নিপীড়নমূলক ব্যবস্থা দেখেছি, সেটা কিন্তু ইউনিভার্সিটির সর্বাঙ্গ সর্বাঙ্গনে ছিল, সবকটি ডিপার্টমেন্টে ছিল।
হুম।
সেখানে কিন্তু আপনার ভিন্ন মতের টিচারকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে।
হুম, হুম।
সো ওইটা ব্যতিক্রম ছিলাম না।
হুম, হুম।
সো ওইখানে একটা that was another factor. So ultimately একটা সময় সিদ্ধান্ত নিলাম, মনে হয় I am wasting my time, I am wasting my actually capabilities.
hmm, hmm.
So আমি তখন দুই হাজার দুই বিশে টোয়েন্টি টোয়েন্টিতে আবার আমি ইউনিভার্সিটি অফ ফ্লোরিডাতে ব্যাক করি এবং টোয়েন্টি টোয়েন্টি টুতে আমি ঢাকা ইউনিভার্সিটির জব থেকে কুইট করি। সো
আচ্ছা, তাহলে আমরা যেটা জানলাম যে মানে বিশেষ করে পরিবেশ, গবেষণার পরিবেশ এবং পড়াশোনার মান এবং তারপরে যে আসলে গবেষণার কোনো কারিকুলামও নেই, কারণ হলো ফোর ইয়ার্স কলেজ যেটা আপনি বললেন, সেগুলি সবই সত্য। তো এখন আমরা একটু ভিন্ন দিকে তাকাবো, সেটা হলো যে এই যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তী যে পরিবেশ, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলিতে সবগুলি ভিসি, তারপরে প্রক্টর এবং মানে দেখা গেলো যে স্বৈরাচার সরকারের সহকারী শক্তি হিসেবে যারা কাজ করেছে সেসব শিক্ষকেরা সবাই একযোগে পদত্যাগ করেছেন। তো এই পরিস্থিতিতে আপনি আমাদেরকে একটা ওভারভিউ দিতে পারবেন যে আপনার সাবেক যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন কি অবস্থা বা ইউনিভার্সিটিগুলির সার্বিক অবস্থা কি, বিশেষ করে শিক্ষক, শিক্ষকদের রাজনীতি, ছাত্র রাজনীতি এবং শিক্ষক ছাত্র প্লাস যে একটা সংকট চলতেছে এখন শিক্ষকতা, শিক্ষক এবং শিক্ষকদের নেতা নিয়োগ করার ব্যাপারে যে সংকট চলতেছে, সেই সব ব্যাপারে আমাদেরকে কিছুটা জানান।
সো এখন আমি যতটুকু জানি যে জিনিসটা হয়েছে যে ছাত্র জনতার যে অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেখানে শিক্ষকদের খুব অল্প সংখ্যক একটা পার্টিসিপেশন ছিল সরাসরি, খুব কম শিক্ষকই ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন।
হুম, হুম।
অন্যদিকে একটা বিশাল সংখ্যক শিক্ষক যারা গত পনেরো বছর ফেসিবাদী সিস্টেমের হ্যাঁ বেনিফিশিয়ারি, তারা কিন্তু ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং ফেসিবাদী ব্যবস্থার সাথে তাদের একা মিলেমিশে একাকার হয়ে গেছে। তারা ঠিক দুর্নীতি বলেন, what ever it is, যত রকমের একাডেমিক কার্যকলাপ বহির্ভূত কর্মকাণ্ড আছে সেখানে সংযুক্ত হয়েছিলেন।
হুম,
এবং শেষ পর্যায়ে আমরা এসে দেখছি তারা কিন্তু ছাত্রদের হুমকি দিচ্ছেন, অন্যান্য শিক্ষক যারা একাত্মতা প্রকাশ করেছেন তাদেরকে হুমকি দিচ্ছেন। এবং ফলে যেটা হয়েছে, ছাত্র শিক্ষক সম্পর্কে কিন্তু একটা চরম ফাটল তৈরি হয়েছে। এবং শিক্ষকদের এই যে দালালিপনা, একটি ক্ষমতাসীন গোষ্ঠীর দ্বারা ব্যবহৃত হওয়া, এটা কিন্তু একটা জাতীয় অ্যাকচুয়ালি আমি বলবো যে একটা বড় ধরনের বাজে উদাহরণ হয়ে থাকলো।
হুম,
এখন আজকে যে ছাত্ররা শিক্ষকদের বিরুদ্ধে মুভমেন্টে যাচ্ছে, শিক্ষকদের পদত্যাগে বাধ্য করছে, শিক্ষকদের রুমে তালা দিচ্ছে, শিক্ষকরা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, সেটা কিন্তু একটা কেউ এক্সপেক্ট করে না। সো কিন্তু আমাদের এটা উপলব্ধি করতে হবে, শিক্ষকরা কিন্তু তারা নিজে নিজেরাই তাদের এই স্ট্যাটাসটা ডেকে এনেছেন। সো আমাদের কিন্তু আন্দোলন সংগ্রামের একটা ইতিহাস আছে। আমরা স্বাধীনতা সংগ্রাম পার হয়ে এসেছি, নব্বইয়ের গণ অভ্যুত্থান পার হয়ে এসেছি, এখন টোয়েন্টি টোয়েন্টি ফোরে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, কখনোই কিন্তু আমাদের পুরা সামগ্রিক দেশ একটা সরকার পতনের সাথে সাথে সামগ্রিক দেশ রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েনি। তো আমরা কি অবজার্ভ করলাম যে এই ছাত্র অভ্যুত্থানের সাথে সাথে যে আমাদের পুলিশ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, পুলিশ শূন্য হয়ে গেছে Bangladesh.
হুম,
So it was a very security risk. So একইভাবে আমরা অবজার্ভ করলাম যে ইউনিভার্সিটি গুলাতে যেটা হলো, বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষকরা পদত্যাগে বাধ্য হচ্ছেন, কারণ তারা নৈতিক অবস্থানে এতই দুর্বল অবস্থায় চলে গেছিল যে তাদের পক্ষে আর পদ আঁকড়ে থাকা আর সেখানে সম্ভব ছিল না।
হুম,
তাদের ঠিক এই মুহূর্তে তারা ক্লাসে যাবেন, যেই নৈতিকতা নিয়ে ক্লাসে যাওয়া দরকার সেই ধরনের নৈতিকতা তাদের হাতে আর নেই।
হুম,
সো এই যা এখন যেটা হয়েছে, ইউনিভার্সিটি কিন্তু একেবারে শিক্ষা গবেষণা কার্যক্রম স্থবির, বন্ধ।
হুম,
সো এটা একটা বিরল ঘটনা যে কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো ভাইস চ্যান্সেলর নেই, প্রো ভাইস চ্যান্সেলর নেই এবং ডিনরা নেই, প্রভোস্টরা নেই, এক ধরনের শূন্যতার ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয়গুলি যাচ্ছে। অন্যদিকে যদি আপনি দেখেন গত পনেরো বছরে বিশ্ববিদ্যালয়ে যেভাবে দলীয়করণ হয়েছে, সো এক ধরনের, এবং পনেরো বছরে অনেক সিনিয়র শিক্ষক, অনেক অভিজ্ঞ শিক্ষক রিটায়ারমেন্টে গেছে।
হুম, হুম,
সো বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা নেতৃত্ব শূন্যতা আছে এবং এটা বলা প্রয়োজন।
হুম, হুম,
আরেকটা জিনিস খুব উল্লেখযোগ্য, আমাদের বাংলাদেশে কিন্তু সত্যিকার অর্থে এখন পর্যন্ত একাডেমিক লিডারশিপ গড়ে ওঠেনি।
হুম, হুম।
আমাদের যে প্রক্রিয়া থেকে লিডারশিপটা হয় সেটা হচ্ছে আপনাকে রাজনীতি করতে হবে, আপনাকে হয় এই দলের রাজনীতি করতে হবে, ওই দলের রাজনীতি করতে হবে, ইলেকশন করতে হবে, আপনি ইলেকশন করে জিতবেন। তো জেতার পরে আপনি আপনি যেই দল ক্ষমতায় আসে তার অনুগতদের পদায়ন করা হয়। সো এই যে সিস্টেম, এই সিস্টেম কিন্তু আমাদের সত্যিকার অর্থে একাডেমিক অ্যাকচুয়ালি নেতৃত্বদানের সক্ষম গুণাবলী সম্পন্ন কোনো লিডারশিপ তৈরি করতে পারেনি। সো এখন আমরা দেখছি যে আমরা আসলে হয়তো আমাদের যে অন্তর্বর্তীকালীন প্রশাসন, তারা হয়তো চিন্তা করছেন, তারা খুঁজছেন যে কোনো লিডারশিপ পাওয়া যায় কিনা।
আচ্ছা, এক্ষেত্রে হ্যাঁ, আমি একটু সম্পূরক কোশ্চেন করব যে এই ক্ষেত্রে যে এখন সবগুলি ইউনিভার্সিটিতে একটা নেতৃত্বের শূন্যতা দেখা দিচ্ছে, তারপরে যেটা আমরা এখন জানি সবাই, এবং বেশিরভাগ জায়গায় গবেষণা বা শিক্ষা সবকিছুই বন্ধ।
এটা ফ্রাস্ট্রেটিং।
তো এই ক্ষেত্রে এই শূন্যতা পূরণের ক্ষেত্রে কি প্রবাসী বাংলাদেশিরা কোনো কাজে আসতে পারে কিনা? কারণ আমি অনেকেই দেখেছি যে প্রবাসে যারা বিভিন্ন বিষয়ে পিএইচডি করে গবেষণা করে বাংলা আমেরিকা আমেরিকা সহ কানাডা এবং সারা ওয়ার্ল্ডেই বাংলাদেশি বিশেষজ্ঞরা বিভিন্ন ক্ষেত্রে কর্মরত আছেন, তাদেরকে নিয়ে বাংলাদেশে কি কোনো একটা মানে গবেষণার পরিবেশ সৃষ্টি করা যায় কিনা, অথবা এই ধরনের কোনো উদ্যোগের কথা আমরা জানি কিনা?
না, এটা খুবই ভালো প্রশ্ন যে এই মুহূর্তে আমি বলবো যে বাংলা পুরা ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের বাইরে যে গ্রাজুয়েট ডিগ্রি বা পিএইচডি, আমার মনে হয় বিশ থেকে তিরিশ হাজার বাংলাদেশি স্টুডেন্ট গবেষণারত। সো এবং আমি যদি শুধু কেবল আমেরিকার দিকে খেয়াল করি, আমেরিকার যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে প্রায় পাঁচ হাজারের মতো গ্রাজুয়েট স্টুডেন্ট এখন কিন্তু পিএইচডি ডিগ্রিতে অ্যাকচুয়ালি তাদের নিজের যোগ্যতায়, আমি আগেও বলছি এটা বাংলাদেশের গভর্নমেন্টের ফান্ড থেকে না, তারা নিজে নিজের যোগ্যতা দিয়ে এখানে স্কলারশিপ নিয়ে পিএইচডি গবেষণা করছেন।
হুম হুম। হুম হুম হুম।
তারা অনেকেই কিন্তু বাংলাদেশে যেতে ইচ্ছুক এবং তারা তাদের দেশপ্রেমের জায়গা থেকে বলুন আর তাদের একাডেমিক অ্যাকচুয়ালি লাইবিলিটিস থেকে বলুন, তারা কিন্তু বাংলাদেশে যেতে চায়।
হুম হুম।
অনেকেই হয়তো আমাদের সাথে যোগাযোগ, আমার সাথে ব্যক্তিগতভাবে অনেকে যোগাযোগ করছে।
হুম হুম।
কিন্তু এখন তাদের এই যে যেতে চাওয়া, এটা কিন্তু একটা অনেকটা আবেগের, অনেকটা আপনি রোমান্টিক বলতে পারেন। এখন একটা বিপ্লবোত্তর একটু পরিবেশে অনেকে হয়তো যেতে যাচ্ছেন, কিন্তু পরিবেশটা আসলে আমাদের দেশে আছে কিনা।
হুম।
সো একটা শিক্ষককে আপনি নিয়ে যাবেন, আপনি আমেরিকার একটা খুব টপ ক্লাস ইউনিভার্সিটি থেকে একটা টপ ক্লাস গবেষককে আপনি বাংলাদেশের একটা ইউনিভার্সিটিতে নিয়ে যাবেন, এখন সে তাকে কি আপনি শিক্ষা ও গবেষণার পরিবেশটা দিতে পারবেন কিনা, এবং ওইটার জন্য সামাজিক কোনো চাহিদা এখন পর্যন্ত সৃষ্টি হয়েছে কিনা, রাষ্ট্রের ওই রকম পলিসি আছে কিনা।
হুম।
আমি যদি ব্যক্তিগতভাবে বলেন, আমি বলবো এখন পর্যন্ত বাংলাদেশে সেটা নাই। সো একজন ভালো গবেষককে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে গিয়ে তার কাজ করার জন্য যে সেট আপ দরকার, সে সেট আপ নেই।
হুম। হুম।
এখন পর্যন্ত বাংলাদেশে স্টার্ট আপ কালচার গড়ে ওঠেনি। আমেরিকার যে কোনো ইউনিভার্সিটিতে একজন ফ্যাকাল্টিকে যখন নিয়ে নিয়োগ দেওয়া হয়, তাকে নিয়োগের সাথে সাথে একটা স্টার্ট আপ ফান্ড দেওয়া হয় এবং ওই ফান্ডটা দিয়ে সে দুই বছর তিন বছর গবেষণা করে।
হুম হুম।
কিন্তু বাংলাদেশে
আচ্ছা, বাংলাদেশে তাহলে ফান্ডিং এর ব্যবস্থা কি? মানে আপনি তো মানে ঢাকা ইউনিভার্সিটিতে কাজ করছেন, সো সেই ক্ষেত্রে যে মানুষ গবেষণা করার জন্য টাকার দরকার অবশ্যই। তো সেই টাকাটা কোত্থেকে আসে বা কোনো কি আসলে ওইরকম কোনো সোর্স আছে? এবং ইনস্ট্রুমেন্টেশনের ব্যাপারেও আমাদেরকে কিছুটা বলবেন যে বিশেষত আমি তো কেমিস্ট্রির লোক, আমি জানি যে ঢাকা ইউনিভার্সিটিতে কোনো এনএমআর ফ্যাসিলিটি নেই, মানে ম্যাস স্পেকট্রোস্কোপি বা যে কোনো কিছুই যেটা দরকার কেমিস্ট্রির বেসিক রিসার্চের জন্য, সেই জিনিসগুলিও এখনও অ্যাভেলেবল না। তো সেই ক্ষেত্রে মাইক্রোবায়োলজি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং ওভারঅল সায়েন্সে রিসার্চ করার জন্য তেমন কি আমাদের যন্ত্রপাতি কেমন আছে এবং একই সাথে গবেষণার জন্য কি কোনো ধরনের সুবিধা আছে কিনা, বুঝলাম যে দলীয় না হলে পাওয়া যায় না, কিন্তু তারপর আছে কিনা এবং থাকলে সেটা কি পরিমাণ, এটা আমাদেরকে একটু জানাতে পারেন। হ্যাঁ।
সো এই ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া দরকার যে বাংলাদেশের একটা হচ্ছে ফান্ডিং, আরেকটা হচ্ছে গবেষণার পরিবেশ। সো ফান্ডিং যেটা আছে সেটা খুবই অপ্রতুল, একেবারেই অপ্রতুল।
হুম হুম।
সো আমি যদি এখন বলি, আমি যে কোম্পানিতে এখন জব করি, আমার আর এন ডি টিমে আমরা সিক্সটিন মেম্বার্স। সো এই সিক্সটিন মেম্বার্স সবাই টপ ক্লাস ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা এবং আমাদের জন্য অ্যানুয়াল গবেষণা বাজেট হচ্ছে টেন মিলিয়ন ডলার, সেটা বাংলাদেশের হিসাবে আপনি একশো পঁচিশ কোটি টাকা।
হুম হুম। হুম হুম।
এখন আপনি যদি বাংলাদেশে দেখেন, আপনি হয়তো পুরো বাংলাদেশের আপনি যদি সব কয়টা পাবলিক ইউনিভার্সিটি রিসার্চ ইনস্টিটিউটকে নিয়ে আসেন, আমার ধারণা সেটা একশো কোটি টাকাও হবে না। এবং প্রতি টিচারকে আপনি যেই ফান্ডিংটা দেওয়া হয়, হয়তো এক বছর দুই বছর পরে এক লাখ, দুই লাখ, তিন লাখ।
হুম।
সো এটা দিয়ে আসলে আমাদের বায়োমেডিক্যাল সাইটে আমি অ্যাটলিস্ট বলবো, আপনি সোশ্যাল সায়েন্সের কথা বলছি না, আপনার কলা অনুষদের কথা বলছি না, কিন্তু বায়োমেডিক্যাল সায়েন্সে দুই লাখ তিন লাখ এটা কোনো আসলে রিসার্চ করার জন্য কিছু না।
হুম। হুম হুম। হুম হুম।
সো এটা একটা দিক। আরেকটা হচ্ছে ফান্ডিং এ কিন্তু আপনার হাইলি পলিটিসাইজড। আপনাকে গভর্নমেন্ট পার্টির যদি আপনি সদস্য না হন, তাদের সাথে সাথে যদি আপনার লিয়াজও না থাকে, আপনি কিন্তু কোনো ফান্ড পাবেন না।
হুম।
সো আপনাকে একেবারে হাত পা বেঁধে ফেলা হবে, there is no funding. So আরেকটা অপশন হচ্ছে আপনি বাইরের কোনো ইউনিভার্সিটিতে কোলাবোরেট করা, এবং সেটাও লিমিটেড, কেবলমাত্র পরিবেশ এবং পাবলিক হেলথ এই দুইটার ব্যতীত আপনি বাইরের কোনো ইউনিভার্সিটির সাথে বেসিক রিসার্চে কিন্তু আপনি পাবেন না।
হুম হুম।
আপনি নেক্সট যে
তাহলে মানে সরকারের কাছ থেকেই কোনো মানে তেমন ভালো ফান্ডিং এর ব্যবস্থা নাই।
না, সরকার আসলে আমাদের দেশে ওইভাবে আসলে রিসার্চকে ফান্ড করা, ফান্ডিং করা, রিসার্চকে এনকারেজ করা, হ্যাঁ, মৌলিক গবেষণাকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই জিনিসটা একেবারেই অনুপস্থিত।
হুম। ও।
যেটা আছে সেটা নামে মাত্র। সো নামে মাত্র এবং হাইলি পলিটিসাইজড।
সেটাই ওই, ওই টাকা দিয়ে কিছুই হবে না। হ্যাঁ, সেটাই ওই যে মানে এক
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনি যে ইনস্ট্রুমেন্টেশনের কথা বলছেন, এখন কিন্তু বাংলাদেশে আমার ধারণা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক ইনস্ট্রুমেন্ট আছে।
হুম। হুম হুম।
হয়তো বেসিক কাজ আমরা হয়তো একেবারে কাটিং এজ রিসার্চ না করতে পারলেও আমরা কিন্তু অ্যাটলিস্ট একটা পর্যায় পর্যন্ত ওখানে রিসার্চ করা সম্ভব, যদি আপনার একটা ইকোসিস্টেম বিল্ড আপ করে, কোলাবোরেশন বিল্ড আপ করে।
হুম। হুম।
আমাদের অনেক ইনস্টিটিউটে অনেক দামি দামি ইনস্ট্রুমেন্ট কিনা হয়েছে, সেই ইনস্ট্রুমেন্ট দেখা হচ্ছে যারা কিনছে right people are not there.
হুম। Hmm.
So সঠিক জায়গায় সঠিক মানুষটি না থাকার কারণে ইনস্ট্রুমেন্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
এবং এটার জন্য যেটা দরকার, আপনার কোলাবোরেশন দরকার, বিভিন্ন ইনস্টিটিউশনাল পার্টিসিপেশন দরকার। আমি যদি একটা আপনাকে উদাহরণ দেই যে বিগত সরকারের আমলে আপনার B C S I R, Bangladesh Council of Scientific and Industrial Research Institute, ওইটাতে একটা জিনোম সেন্টার করে।
হুম, হুম।
সো জিনোম সেন্টার কিন্তু আসলে আমেরিকায় হয়তো কখনো, আমরা এখানে থাকি, প্রত্যেক ইউনিভার্সিটির একটা কোর ফ্যাসিলিটির আন্ডারে জিনোম সেন্টার থাকে, কিন্তু আমরা দেখছি যে সেটা গিয়ে হয়েছে বিসিএসআইআর এ। এখন সেখানে আবার দক্ষ লোক, আপনার জিনোমিক্স, বায়োইনফরমেটিক্স এর উপর পিএইচডি করা হাই প্রোফাইল লোক কিন্তু আপনি সে জায়গায় নেওয়া হয়নি।
হুম।
এবং তাদেরকে এখন যেটা হচ্ছে, যারা যাদেরকে দেওয়া হয়েছে তারা হয়তো ট্রেন আপ হচ্ছে, কিন্তু এখন জিনিসটা হচ্ছে একটা ইনস্টিটিউটের ভিতর।
হুম।
এখন এটা যদি একটা ইউনিভার্সিটির আন্ডারে হতো, একটা ইউনিভার্সিটির ভিতর সেন্ট্রালি হতো, সেটা কিন্তু ইউটিলাইজ করতে পারতো মানুষ।
হুম, হুম।
ঠিক তেমনি আপনার এই যে এনএমআর এর কথা বললেন, ইলেকট্রন মাইক্রোস্কোপির কথা, মাস স্পেকট্রোমেট্রির কথা, বাংলাদেশে হয়তো কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে আছে, কিন্তু সেইগুলাকে আপনার ব্যবহার করা খুবই আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে দিয়ে যেতে হয়।
হুম। হুম।
সো আপনি ওইটা কিন্তু পারবেন না করতে। সো সেই সমস্যাগুলো
আচ্ছা, তাহলে আমি আমি একটু অন্যভাবে দেখব যে এখন তাহলে মানে বর্তমান পরিস্থিতিতে যে দেশে একটা আ গণ অভ্যুত্থান হলো, নবজাগরণ হচ্ছে, মানুষের ভিতরে চিন্তা চেতনা আসতেছে এবং সংস্কারের কথা উঠছে। সো সেই ক্ষেত্রে আমরা আপনার কাছ থেকে কিছু প্রস্তাবনা শুনতে চাবো যে এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, গবেষণা এবং শিক্ষক নিয়োগ, শিক্ষক রাজনীতি, এই সবগুলি নিয়ে আমাদের কোন কোন ধরনের স্টেপ ইমিডিয়েটলি নেওয়া উচিত এবং আ কোন কোন জিনিস আমরা দেখ- দেখা গেলো একটু লং টার্ম ফস্টার করতে পারি, যে যেমন ফান্ডিং এর ব্যবস্থা, অবশ্যই সরকারের কাছ থেকে ভালো অ্যামাউন্টের ফান্ডিং আসতে হবে এবং ভালো রিসার্চ ফ্যাসিলিটি থাকতে হবে, সেটা তো অবশ্যই। কিন্তু ইউনিভার্সিটি ইনহেরেন্টলি কি ধরনের চেঞ্জ আনতে পারে নিজেদের স্ট্রাকচারের মধ্যে, এবং এই যে বিসিএস মুখী যে শিক্ষা, ঢাকা ইউনিভার্সিটিতে দেখা গেলো যে লাইব্রেরিতে লাইন দিয়ে সবাই বিসিএস এর জন্য পড়তেছে, এই যে জিনিসগুলি ওভারঅল আপনি আমাদেরকে বলেন যে মানে আসলে আমরা কিভাবে এরকম ফোর ইয়ার্স কলেজ মানে আন্ডার গ্রাজুয়েট কলেজ থেকে কিভাবে আসলে রিয়াল বিশ্ববিদ্যালয়ের দিকে যেতে পারবো?
আমি মনে হয় বিসিএসএস টা একটু একটু আলাদা বলবো। তার আগে সত্যিকার অর্থে বাংলাদেশের যে ঢাকা ইউনিভার্সিটি বলেন আর এটাকে যাই বলেন ফোর ইয়ার কলেজ, এটাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা, এটার জন্য একটা আসলে আমাদের এখন যেটা হচ্ছে একটা লিডারশিপ দরকার।
হুম। হুম, হুম।
এবং সেটা আসলে আরো আগেই ঢাকা ইউনিভার্সিটির টিচারদের মধ্য থেকে সেটা উঠে আসা উচিত ছিল।
হুম, হুম।
কারণ আমাদের একটা বড় অংশের টিচার কিন্তু আমরা অনেক ভালো ভালো ইউনিভার্সিটি থেকে ভালো ভালো সিস্টেমের সাথে পরিচয় হয়ে বাংলাদেশে গেছি, কিন্তু আমরা কিন্তু ওইখানে গিয়ে যেটা হয়েছে, আমরা গড্ডালিকা প্রবাহে নিজেদেরকে বিলীন করে দিয়েছি। আমরা কখনো সেই কথাটা চিন্তাও করিনি যে এটাকে একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা দরকার।
হুম।
সো এই ব্যাপারটা এখন খুবই ইমিডিয়েটলি ঢাকা ইউনিভার্সিটির টিচাররা চাইলেই পারেন, তারা কিন্তু একটা ওয়েল ডিফাইন্ড আপনার গ্রাজুয়েট প্রোগ্রাম চালু করতে পারে, এবং এই গ্রাজুয়েট প্রোগ্রাম চালু না করলে এটাকে আপনি কখনোই এটাকে একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ে রূপ দিতে পারবেন না।
হুম, হুম।
হ্যাঁ, সেই জন্য হয়তো আপনাকে আন্ডারগ্রেড একটু সংকুচিত করতে হইতে পারে, কারণ আমাদের ক্যাপাসিটি শর্ট। আমরা যেটা দেখেছি বিগত দিনে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে বিভিন্ন বিভাগ খোলা হয়েছে, একেবারে অপ্রয়োজনীয়।
হুম,
একেবারেই অনেকগুলো ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট আছে যেগুলো খোলার কোনো প্রয়োজন ছিল না। তারপর অনেক সময় চাপ দিয়ে জোর করে আপনার স্টুডেন্ট সংখ্যা বাড়ানো হয়েছে। কোথাও হয়তো চল্লিশ জন, সেই জায়গায় এখন আশি জন করা হয়েছে, একশো জনের জায়গায় দুইশো জন করা হয়েছে, ক্লাসরুমে বসার জায়গা নাই। তো এই জিনিসগুলো আমাদের বিবেচনায় নেওয়া উচিত। আমাদের আন্ডার গ্রেডটাকে একটু সংকুচিত করে আমাদের মনে হয় আমাদেরকে গ্রাজুয়েট ডিগ্রি
এবং গ্রাজুয়েট বলতে আমি যেটা বলতেছি, গ্রাজুয়েট বলতে আপনি নিশ্চিত মাস্টার্স বলতেছেন, মাস্টার্স এবং এমফিল ওই ধরনের প্রোগ্রাম।
না না পিএইচডি, হ্যাঁ পিএইচডি আমি ডাইরেক্টলি পিএইচডি প্রোগ্রামের কথা বলছি, সেই সেই জিনিসটা খুবই জরুরি দরকার। দুই নম্বর হচ্ছে আমাদের যে তিয়াত্তরের অধ্যাদেশ, এই অধ্যাদেশটা নিয়ে হয়তো অনেকেই অনেক মানে কি বলবো আবেগপ্রবণ হন। সো কিন্তু তিয়াত্তর অধ্যাদেশ টিচারদের হয়তো অনেক কিছু করার স্বাধীনতা দিছে, কিন্তু আমরা কিন্তু সেই স্বাধীনতার অপব্যবহার করেছি। শিক্ষকদেরকে সরাসরি দলীয় রাজনীতিতে অংশগ্রহণের সুযোগ করে দিছে। এখন যার ফল হয়েছে আপনি নীল, সাদা, পিঙ্ক বিভিন্ন দলে আপনি বিভক্ত হয়ে নির্বাচন করছেন। তারপর আমাদের সোসাইটির যে সমস্যাগুলো, যে আমরা এক দল আরেক দলকে কিভাবে আপনার নিপীড়ন করব, এখন ইউনিভার্সিটি পর্যায়ে বিভাগ পর্যায়ে সেই জিনিসগুলো চলে গেছে। সো এটা অত্যন্ত দুঃখজনক এবং খুবই খারাপ যে একেবারেই গ্রামাঞ্চলের লাঠিয়াল বাহিনীর মতো ক্ষমতাসীনরা যারা বিরোধী মতের শিক্ষক তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। সো তাদের উপর মানসিক নির্যাতন, একাডেমিক নির্যাতন সবগুলো মানে চাপিয়ে দিচ্ছে। এবং এই যে ব্যবস্থা, এটার থেকে আমাদের কিন্তু উত্তরণ দরকার। আমার বক্তব্য হচ্ছে সেভেন্টি থ্রি অধ্যাদেশটা চেঞ্জ করা উচিত। এই যে দলীয় যে শিক্ষক রাজনীতি, এই জিনিসটা খুব দ্রুতই বন্ধ করে দেওয়া উচিত এবং অধ্যাদেশের মাধ্যমে বন্ধ করা উচিত ঠিক এই মুহূর্তে, এটা খুব জরুরি দরকার। দুই, ছাত্র রাজনীতির ব্যাপারটা আমাদের এখানে আসা উচিত যে ছাত্র রাজনীতি রাজনীতি থাকবে, ছাত্ররা রাজনীতি করবে, কিন্তু সেটা হতে হবে সেন্ট্রালি টিএসসি কেন্দ্রিক, মধুর কেন্দ্রিক কেন্দ্রিক আদর্শভিত্তিক রাজনীতি, কোনো দলীয় রাজনীতি, বিএনপির ছাত্রদল, আওয়ামী লীগের ছাত্রলীগ, জামায়াতে ইসলামীর ছাত্র শিবির, এইসব সংগঠন আসলে আমাদের এই যে আন্দোলনের মূল থিম, এই সংগঠনগুলোর সকল কার্যক্রম হলগুলোতে নিষিদ্ধ করা উচিত এবং দলীয় লেজুর ভিত্তিক রাজনৈতিক কার্যক্রম শিক্ষাঙ্গনে নিষিদ্ধ করা উচিত। সো স্টুডেন্টরা রাজনীতি কোন আদর্শকে কেন্দ্র করে ইউনিভার্সিটিতে সংগঠিত হবে, তারা তাদের মত প্রকাশ করবে, জাতীয় আন্তর্জাতিক সকল সকল ইস্যুতে তারা নিজেদেরকে প্রকাশ করবে, সেটা কামনা করি। কিন্তু কোনো অবস্থায় দলীয় যে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহৃত হওয়া সেই জিনিসটা এবং নিপীড়নমূলক যে আপনার ছাত্র রাজনীতি, সেটা বন্ধ হওয়া উচিত। তিন নম্বর যেটা খুবই গুরুত্বপূর্ণ ঢাকা ইউনিভার্সিটির জন্য, আমাদের শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়া, এটা অত্যন্ত ত্রুটিপূর্ণ এবং অত্যন্ত আমি বলবো যে সেকেলে। সো আমরা একটা ব্যাচেলর ডিগ্রি পাস কাউকে আমরা ঢাকা মাস্টার ডিগ্রি পাস কাউকে আমরা হুম শিক্ষক হিসাবে নিয়োগ করে দিচ্ছি, তারপর উনি ওখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হচ্ছেন, অ্যাসোসিয়েট প্রফেসর হচ্ছেন, প্রফেসর হচ্ছেন, সিক্সটি ফাইভ ইয়ার্স এ রিটায়ারমেন্টে যাচ্ছেন, এবং দেখা যাচ্ছে নিয়োগ হওয়ার পরে অনেকের কোনো কর্মকাণ্ড থাকে না।
কোনো শিক্ষা গবেষণা কোনো দিকে অনেকেরই পার্টিসিপেশন নাই।
হুম, হুম।
হ্যাঁ, একজন শিক্ষক, আমি ধরে নেই যে আপনার গবেষণার পরিবেশ নেই, আপনার তো ক্লাসে পারফরমেন্স ভালো থাকবে, আপনি ক্লাস নেবেন, ছাত্র শিক্ষক সম্পর্ক বিল্ড আপ করবেন।
হুম।
ঢাকা ইউনিভার্সিটির একটা বড় অংশ শিক্ষক বা পুরা বাংলাদেশই বলেন, একটা বড় অংশের শিক্ষকের কিন্তু শিক্ষকতার মান খুবই খারাপ।
হুম।
সো ক্লাস পারফরমেন্স খুবই খারাপ এবং এটা মূল্যায়নের কোনো পদ্ধতি নেই। সো আমরা এই যে একেবারেই আনকোরা লেভেল থেকে অনেকটা, আপনি যদি একটা বাচ্চার হাতে কেচি তুলে দেন যেটা হয়, সে কিন্তু কাগজকে যে কোনো ভাবে হ্যাঁ ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে।
হুম, হুম।
তো আমাদের যেটা হচ্ছে মাস্টার্স পাস ছেলেপেলেদের ইউনিভার্সিটির শিক্ষক বানায় দেওয়া এবং তাদের চাকরিটা একেবারে স্থায়ী, নেওয়ার কিচ্ছু নেই, যে কোনো সময় জাস্ট দলীয় রাজনীতি করলে আপনার পদোন্নতি হবে, আপনি প্রফেসর হয়ে যাবেন, আপনি প্রভোস্ট হবেন, বড় উপাচার্য হবেন, উপ উপাচার্য হবেন।
হুম, হুম।
এই যে সিস্টেমটা ডেভেলপ করছে, এই যে সিস্টেমটা ভেঙে দেওয়া উচিত। আমাদের কোনো ক্রমেই পিএইচডি ডিগ্রির আগে কাউকে নিয়োগ দেওয়া উচিত না।
হুম। না দেওয়া উচিত না।
তারপর নিয়োগ প্রক্রিয়ার যে ব্যাপারটা, যে পুরা প্রক্রিয়াটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের উপর নির্ভর করে এবং নিয়োগ প্রক্রিয়াটা পুরোপুরি স্বৈরাচারী, আমি বলবো একটা ফেসিস্ট একটা সিস্টেম, যে বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্য একটা পাঁচ জনের একটা বোর্ডের মাধ্যমে একটা সিলেকশন বোর্ড বসায়, তাদের পছন্দ মতো কাউকে নিয়োগ দেয়, তারপর উপাচার্য তাদেরকে পদায়ন করেন, অ্যাসোসিয়েট প্রফেসর প্রফেসর ওই পদে নিয়ে যান এবং সিন্ডিকেট সেগুলোকে অ্যাপ্রুভ করে।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এখন পুরো প্রক্রিয়াটা কিন্তু একটা স্বৈরাচারী কাঠামোর ভিতর দিয়ে যায়।
হুম, হুম।
একজন ভিসি চাইলে যে কাউকে নিয়োগ দিতে পারে, এটা এটা একেবারেই অপাঙ্ক্তেয়। ধরেন একজন আর্টস ফ্যাকাল্টির বা সোশ্যাল সায়েন্সের একজন ভাইস চ্যান্সেলর অথবা প্রো ভাইস চ্যান্সেলর, এখন দেখা গেল যে ফিজিক্স ডিপার্টমেন্টের, আমার মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে একজন নিয়োগ বোর্ডের উনি চেয়ারম্যান।
হুম। <chuckles>
হ্যাঁ, ওনার কতটুকু একজন স্টুডেন্ট ইভালুয়েট করার ক্যাপাবিলিটি আছে, সেই জিনিসগুলা কিন্তু আছে এখন।
সেটাই।
এটা পুরোপুরি বন্ধ করা উচিত। বিশ্ববিদ্যালয় vice chancellor, pro vice chancellor শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনো ভূমিকা থাকা উচিত না এবং সম্পূর্ণই সেটা ডিপার্টমেন্টের ভিতরে আভ্যন্তরীণ হওয়া উচিত।
হুম। হুম।
ডিপার্টমেন্টের শিক্ষকরা তাদের সিনিয়র শিক্ষকদের হয়তো একটা প্যানেল হইতে পারে, ওয়ান থার্ড শিক্ষক বা সকল শিক্ষক, তারা হয়তো শিক্ষকদের আপনার মূল্যায়ন করে একটা প্যানেল করতে পারে। সেই প্যানেল থেকে হয়তো ডিন অফিস সর্বোচ্চ সিলেক্ট করতে পারে যে who can be capable. কিন্তু এখানে ভিসি প্রভিসির এখানে আসা কখনোই সংশ্লিষ্ট থাকা উচিত না। এই জিনিসটা কিন্তু আমাদের সমস্যা।
সেটাই। আমি যে আমি যেটা বুঝছি যে মানে বা ল- এই দলীয় লেজুর ভিত্তির রাজনীতি বন্ধ হলে বিশেষত শিক্ষক এবং ছাত্রদের জন্য, তাহলে এগুলি অনেক কিছুই কমে আসবে। এবং আমার যেটা মনে হয় যে আ যেগুলি যেসব দালিলিক পরিবর্তন দরকার, যেমন যে তিয়াত্তরের অধ্যাদেশ কথা যেটা আপনি বললেন, সেটা চেঞ্জ করতে হবে এবং শিক্ষক নিয়োগ প্রক্রিয়া।
ইয়া
আর সর্বোপরি আমার কাছে যেটা মনে হয় যে যেটা খুবই ল্যাকিং সেটা হলো ফান্ডিং।
প্রচুর পরিমাণে ফান্ডিং লাগবে। বিশেষত শিক্ষা খাতকে আপনি কোনো রকম ফান্ডিং ছাড়া মানে রাহেলিল্লাহ ছেড়ে দিলে তো হবে না, ঠিক না? যে এখানে আসলে গবেষণা মানেই হলো টাকা, গবেষণাতে টাকা খরচ করতে হবে, ফান্ডিং থাকতে হবে, শিক্ষকদের স্বাধীনতা থাকতে হবে, ছাত্রদের জন্য একটা পড়ার পরিবেশ থাকতে হবে। তো আমরা শেষে আমরা শুধু জাস্ট এক মিনিট শুনবো আপনার কাছে যে বিসিএস এর ব্যাপারটা, যে শিক্ষক ছাত্রদের যে শুধু বিসিএস মুখী একটা প্রবণতা এই শিক্ষা গবেষণা বাদ দিয়ে, সেটার ব্যাপারে খুব সংক্ষেপে যদি আপনাদের জানাতেন তাহলে আমরা সেখানে শেষ করব।
দেখুন, আমাদের দেশটা কিন্তু এখনো একটা ঔপনিবেশ ঔপনিবেশিক সিস্টেমের ভিতর আছে। সো ব্রিটিশরা আমাদেরকে শিখাইছে একটা সিস্টেম, সেই সিস্টেমটা হচ্ছে কি মানুষকে দমন করা, মানুষকে নিপীড়ন করা, মানুষকে শোষণ করা। কিভাবে অল্প কিছু মানুষ বিশাল একটা সংখ্যক মানুষকে দমন করে তারা তাদেরকে শোষণ করবে, সেই সিস্টেমটা। সো আমাদের যে এখন পাবলিক সার্ভিস সিস্টেমটা, এটা কিন্তু ব্রিটিশদের কাছ থেকে আমরা উত্তরাধিকার সূত্রে পাইছি।
হুম হুম।
সো এটা একটা নিপীড়নমূলক ব্যবস্থা। আমাদের স্টুডেন্টদের ভিতর কিন্তু এটা অনেকের ভিতর, এটা বলা ঠিক না, তারপরও তাদের ভিতর আছে যে তারা পুলিশে যোগ দিবে, তারা কাস্টমসে যোগ দিবে, এডমিনে যাবে। সেটা কিন্তু এই কারণে না যে তারা জনগণের সেবা করতে চায়, তারা এই কারণে যে তারা ওইখানে গিয়ে নিজেদের এক ধরনের শাসক, একটা প্রভু হিসাবে জাহির করবে, তারপর লুটপাটে অংশ নিবে, জনগণকে দমন করবে।
হুম
সেটা হচ্ছে তাদের ভিতর একটা ক্ষমতার একটা ক্ষমতার প্রতি যে লোভ এবং ক্ষমতা ব্যবহার করার যে প্রবণতা, তার একটা বহিঃপ্রকাশ যে আমাদের বিসিএস মুখিতা।
হুম।
এখন বিসিএস মুখিতা, এখন আপনি কিন্তু যদি আমরা যদি আমেরিকান সিস্টেমের সাথে দেখি, এখানে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন বলে কিছু নেই। এই যে আমাদের একটা ত্রুটিপূর্ণ ব্যবস্থা যে আপনি পাবলিক হেলথ সেক্টরে কাজ করবেন, তার জন্য আপনাকে বিসিএস দিয়ে, হ্যাঁ, আপনার জনস্বাস্থ্য দেখা গেল যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একজন কাজ করছেন ইসলামিক ইতিহাসের লোক, বাংলার লোক, ইংলিশের লোক, হ্যাঁ, আপনি একটা বিসিএস পরীক্ষা দিলেন, আপনি ভূমি ব্যবস্থাপনায় কাজ করছেন একজন পদার্থবিদ।
হুম হুম হুম। হুম হুম। হুম।
So it's a completely weird thing.
Hmm.
So we have to actually change the system. System হচ্ছে, হ্যাঁ, আপনি স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা কাজ করবে তাদেরকে ইদার পাবলিক হেলথ, আপনার মেডিকেল ডিগ্রি, ওই ওদেরকে দিয়ে আপনি স্বাস্থ্য মন্ত্রণালয় গঠন করবেন।
হুম হুম।
তারপর আপনি যদি এখন ভূমি ব্যবস্থাপনা যাদের আপনার ব্যুৎপত্তি আছে, যাদের অভিজ্ঞতা আছে, তাদেরকে দিয়ে আপনি কাজ করবেন হচ্ছে এসিল্যান্ড বা আদার ভূমি ব্যবস্থাপনা।
বুঝতে পারছি।